আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি, জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করে জাহান্নামের আযাব থেকে আমরা রক্ষা পেতে পারি। সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি একমাত্র দোয়া শিক্ষা এবং কোরআন শিক্ষাকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। তো আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে দোয়া সংক্রান্ত বিষয় বা জাহান্নামের বিষয়টি অনেকটা বুঝে যাবেন। আজকের ভিডিওতে আরবি উচ্চারণ, বাংলা উচ্চারণ এবং অর্থ সহ বর্ণনা করা হবে। তো আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য বা জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য এই দোয়াটি আমাদেরকে করতে হবে। এইসব দোয়াগুলি সর্বসময় আপনি করতে পারেন। সবচাইতে গ্রহণযোগ্য হয়ে থাকে যদি নামাজ পড়ার পর আপনি আমল করেন এইসব দোয়াগুলি, আল্লাহ রব্বুল আলামিনের অশেষ কৃপায় আপনি ইনশাআল্লাহ জান্নাতে যাবেন এবং জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করতে পারবে না। সুপ্রিয় দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রেক্ষাপটে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা রব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গারামা। রব্বানা সুরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। এটি আমাদের সাথে আপনিও উচ্চারণ করুন। রব্বানা ইসরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গারামা। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে। বাংলায় উচ্চারণ রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গারামা। অর্থ, হে আমাদের খোদা, জাহান্নামের আযাব হতে আমাদেরকে বাঁচাও, উহার আযাব বড়ই প্রাণান্তকরভাবে লেগে থাকে। এই দোয়াটি রয়েছে সূরাতুল ফুরকানে। সুপ্রিয় দর্শক, এভাবে আমাদের আরও দোয়া এই চ্যানেলে রয়েছে। আপনি যদি দোয়া শিখতে চান তাহলে জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার যে দোয়া সেটি আমরা জানলাম। তো এখন হেদায়েত বা তাকওয়া, পবিত্রতা, সম্পদ চাওয়ার জন্য এই দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।